হ্যালো, গুড মর্নিং বন্ধুরা, আপনারা দেখছেন Rabin Banasree vlog থেকে আমি রবিন আপনাদেরকে স্বাগত জানালাম আমাদের নতুন ব্লগে। আসুন শুরু করা যাক আজকের ব্লগ। হ্যালো গাইস, সকাল থেকে আপনাদের দিদি ভাইয়ের সঙ্গে আমি শ্রমিকের মতো কাজ করে যাচ্ছি, তো ভালোবাসা পাচ্ছি না, যাক আপনারা ভালোবাসা দিয়েন। আর দেখুন এই যে আজকে রান্না হবে লাল শাক, আর লাল শাক ডিমের ঝোলের জন্য এই যে কেটে রেখে দিয়েছে আলু, আর এদিকে চাল কুমড়ো ডালের সঙ্গে দেওয়া হবে। যাই হোক, আর দেখুন পটল, পটল এইভাবে কেটেছে, এ দেখুন এক মুখ কেটেছে আর এক মুখে বোটা আছে।
সকালে কি খাবো?
এই যে পটল, বড় বড় পটল আছে, তাই আপনার দিদিভাই বললো দিদিভাই পটলগুলো এনেছো, তা আনলে পরে কিছু একটা করি। এই যে আলুর টুকরো করেছে আর সঙ্গে চিংড়ি মাছ আছে, এই রান্না হবে। আর সকালের আপনাদের দিদিভাই রুটি বেলছে, অর্থাৎ রুটি করছে। আর ওদিকে চাল কুমড়ো একটা ঘন্ট হয়েছে, চাল কুমড়ো ঘন্ট দিয়ে সকালবেলায় হয়ে যাবে। আর দুপুরবেলায় রান্না একটা জমজমাট রান্না হচ্ছে। বলুন তো এটা কি রান্না হবে, এটা কি রান্না হবে সম্পূর্ণ দেখানো হবে। রান্নাটা হচ্ছে, তা আমার খুব ভালো লাগে। তা মা অসুস্থ, মা এটা করে, আজকে আপনাদের দিদিভাই করবে। তা আপনারা দেখুন যে আর কীরকমভাবে আমরা এই রান্নাটা করি আর কি রান্না করি, আপনারা বলুন তো কি রান্না হবে এটা। আচ্ছা, কচু দেখতে পাচ্ছেন, কচু আজকে হবে না, আজকে মোটামুটি আইটেম হয়েছে। দেখি কচু সিদ্ধ দিতে পারে নাকি, দিলে দেবে, আর নাহলে কালকে কচু দিয়ে আইটেম হবে। এখানেই রাখছি, পরে আবার কথা হবে।
এখন তরকারি হয়ে গেছে, পটলের মধ্যে যে পুরটা ভরবো সেই তরকারিটা হয়ে গেছে। এবার পটলের ভেতরে ঢুকাবো, ঢুকিয়ে পুরটা ভরে নেবো এখন। তো চলো দেখা যাক।